কুমিল্লায় একটি ৯ আসন ছিল, যে আসনটি বিলুপ্ত করা হয়েছে, এবং লাঙ্গলকোট উপজেলা, যেটি কুমিল্লা ১১ আসন ছিল, সেই লাঙ্গলকোট উপজেলাকে লাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই সহ প্রায় ১০০ কিলোমিটার এরিয়া জুড়ে একটি আসন করা হয়েছে। এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে দৈর্ঘ্যতম আসন, যেটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব প্রায় ১০০ কিলোমিটার। কুমিল্লা শহর থেকে শুরু করে নোয়াখালী শ্যামবাগ পর্যন্ত বিশাল এরিয়া জুড়ে একটি আসন করা হয়েছে, যার ফলে এই এলাকার মানুষ উন্নয়ন বঞ্চিত হচ্ছে। লাঙ্গলকোটের মানুষ তারা তাদের আসলে এলাকার মানুষকে জনপ্রতিনিধি হিসেবে পাচ্ছে না, যেখানে তারা এত বছর পেয়েছিলেন সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল লোটাস, ওনার বাড়ি ছিল লালমাইতে। এখানে আসলে একটা উন্নয়ন বৈষম্য দেখা দিয়েছে। তো কুমিল্লার লাঙ্গলকোটের মানুষ দীর্ঘদিন যাবৎ দাবি করছে, বিশেষ করে কুমিল্লার ৯ আসনের যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন মনিরুল হক চৌধুরী, উনি দাবি করছেন যেন কুমিল্লার ৯ আসন পূর্ণ বহাল করা হয় এবং লাঙ্গলকোটকে একটি স্বতন্ত্র আসন করা হয়। কারণ এটা আসলে আমার কাছে খুবই হাস্যকর মনে হয় যে লাঙ্গলকোটের মানুষ ২০২৪-২৫ সালে এসে তাদের আসনের জন্য আবার দাবি করতে হবে, যেখানে তারা ১৯৮৬ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত লাঙ্গলকোট একটি আলাদা আসন ছিল এবং হোমনা মেঘনার মানুষ যেখানে তার ১৯৫৪ সাল থেকে হোমনা মেঘনা একসাথে ভোট দিয়ে আসছে, তারা এখনো চায়, এখনো তারা একসাথে থাকতে চায়। তো আমরা